এই সেই গাড়ি যে গাড়িতে আনন্দ অশ্রু সিনেমার বেশ কয়েকটি শট নেওয়া হয়েছিল।
এই এই সেই গাছ নাকি?
জি, ঠিক আছে।
এই গাছের নিচে এখানে বাড়ি ছিল। হ্যাঁ, এখানে।
সালমান শাহকে ভাবনা মেন্টাল হাসপাতালে আনা নেওয়ার জন্য সেই অ্যাম্বুলেন্সটি। এটাই সেই বাঁশের সাঁকো। সালমান শাহ যখন দেওয়ান বাড়িতে আসে তখন এই সাঁকোটি দিয়েই পার হয়েছিল। দাম তুলনামূলক কম, আমার কাছ থেকে পার পিস ষোলো টাকা করে।
নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এর আগের ভিডিওতে প্রিয় নায়ক সালমান শাহর স্মৃতি তুলে ধরার জন্য আনন্দ অশ্রু সিনেমার কয়েকটি শুটিং স্পট দেখিয়েছি।
ছি।
আগের ভিডিওতে সালমান শাহকে যে ভাবনা মেডিকেল হাসপাতালে চিকিৎসা করা হয়েছে সেই হাসপাতাল সহ আরো বেশ কয়েকটি শুটিং স্পট দেখিয়েছি। এই ভিডিওর কমেন্ট বক্সে আগের ভিডিওটির লিঙ্ক দিয়ে দিব, চাইলে দেখে আসতে পারেন। আজকের ভিডিওতে প্রথমে যেতে চাই নদীর পাড়ে শিমুল গাছতলায় শাবনূরের সেই খড়।
খড়ের বাড়িটিতে
অবশ্যই বাড়িটি এখন আর নেই, শিমুল গাছটি এখনো রয়ে গেছে। সালমান শাহর আনন্দ অশ্রু সিনেমার সম্পূর্ণ শুটিং করা হয়েছে টাঙ্গাইলের মধুপুর এলাকায়। এই শিমুল গাছটির নিচে যেতে হলে প্রথমে এই বাঁশের সাঁকোটি পার হতে হবে। এটাই সেই বাঁশের সাঁকো। সালমান শাহ যখন দেওয়ান বাড়িতে আসে তখন এই সাঁকোটি দিয়েই পার হয়েছিল। সুতরাং আমি যে সাঁকোটি পার হব এই সাঁকোটিতে প্রিয় নায়ক সালমান শাহ পার হয়েছে।
ছিল।
চলেন দেখি পার হতে পারি কিনা। আমার সামনের যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটিতে আনন্দ অশ্রু সিনেমার থাকতো যদি প্রেমের আদালত গানটির শুটিং করা হয়েছিল। এখান থেকে দুই মিনিট হাঁটলেই সেই শিমুল গাছটি। চলেন যাওয়া যাক। প্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আনন্দ অশ্রু সিনেমার শাবনূরের সেই খড়ের ঘরের সামনে। অবশ্যই ঘরটি নেই, কিন্তু শিমুল গাছটি সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই শিমুল গাছের নিচে দাঁড়িয়েই প্রিয় নায়ক সালমান শাহ আনন্দ অশ্রু সিনেমার বেশ কয়েকটি অংশে অভিনয় করেছিল।
আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কি এখানেই? শাবনূরের যে বাসা ছিল, হ্যাঁ বাড়ি ছিল, একটা শুটিং যে করছিল ওটা তো এখানেই নাকি?
হুম হুম হ্যাঁ, এখানে করছি।
এই এই সেই গাছ নাকি?
জি, ঠিক আছে।
এই গাছের নিচে এখানে বাড়ি ছিল। হ্যাঁ, এখানে।
হুম।
এই গাছটির দিকে তাকিয়ে সালমান শাহর কথা বারবার মনে হচ্ছিল। তিনি আমাদের মাঝে নেই, কিন্তু তার স্মৃতি রয়ে গেছে। চলেন এবার আপনাদের নিয়ে যাচ্ছি আনন্দ অশ্রু সিনেমার ব্যবহৃত গাড়ির কাছে, যেই গাড়ি দিয়ে সালমান শাহ এবং হুমায়ুন ফরিদী এই আনন্দ অশ্রু সিনেমায় অভিনয় করেছিল। হয়তো তারা পৃথিবীতে নেই, কিন্তু তাদের স্মৃতি রয়ে গেছে। এই সেই গাড়ি যে গাড়িতে আনন্দ অশ্রু সিনেমার বেশ কয়েকটি শট নেওয়া হয়েছিল। এই গাড়িটি ছিল দেওয়ানবাড়ির গাড়ি। কোনো এক সময় দাপটের সাথে রাস্তা কাঁপালেও এখন মৃত হয়ে পড়ে আছে।
মানে এই গাড়ি দিয়েই টোটাল অভিনয় করছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন তো ভাঙ্গা টাঙ্গা শেষ আর কি,
হয়, এটা এই গাছ মাছ করে এটা ভাঙ্গে একবারে গেছে এটা।
বুঝতে পারছি। তবে আমার মানে এই সামনে দাঁড়ায়া সালমান শাহর কথা খুব মনে পড়ে গেল, বুঝছো?
হুম।
কারণ এই সেই গাড়ি, এই গাড়ি দিয়েই কিন্তু সম্পূর্ণ অভিনয় করছে সালমান শাহ। হ্যাঁ।
পাশে রয়েছে আনন্দ অশ্রু সিনেমায় নায়ক সালমান শাহকে ভাবনা মেন্টাল হাসপাতালে আনা নেওয়ার জন্য সেই অ্যাম্বুলেন্স, তারও একই অবস্থা, একসময় রাস্তায় থাকলেও এখন মৃত হয়ে পড়ে আছে। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি মোহাম্মদ হিজবুল্লাহ ইসলাম ছিলাম আপনাদের সাথে। আরেকটি কথা না বললে নয়, এই মধুপুর কিন্তু আনারসের জন্য বিখ্যাত। এদিকে আসলে আনারস নিতে ভুলবেন না, দাম তুলনামূলক কম। আমার কাছ থেকে পার পিস ষোলো টাকা করে নিল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।